প্রিয় দর্শক আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক সময়ের ব্যস্ত এখন কিছুটা নিস্তব্ধ হয়ে যাওয়ার লঞ্চ টার্মিনালে লালখারাবাদ লঞ্চ টার্মিনাল নৌপথে চলাচল করা প্রায় সবাই চিনেন এই জায়গাটি কিন্তু এখন এখানে মানুষ ভিড় অনেক কমে গেছে এর প্রধান কারণ নদীর মাঝখানে গড়ে ওঠে এক বিশাল চর এই চরের কারণেই বড় লঞ্চ আর পারে আসতে পারে না যাত্রীদের টলার বা নৌকায় চরে গিয়ে উঠতে হয় লঞ্চে এই পরিবর্তন মানুষকে কিছুটা দূরে সরিয়ে দিয়েছে এই গার্ড থেকে তবু আমি বলবো এই লঞ্চ টার্মিনালে আসলে আপনার সব ক্লান্তি যেন হাওয়ায় মিশে যাবে নদীর ওপর দিয়ে বইছে মিঠো বাতাস হালকা ঢেউ এসে ধাক্কা দিচ্ছে পারে পাশে কয়েকটি পুরনো দোকান আর কাঠের জেটি সব মিলে এক অপ্রাপ্তির পরিবেশ এখানে এসে মনে হয় সময়টা যেন ধীরে হয়ে গেছে শহরে কোলাহল থেকে দূরে সরে এই শান্ত নদীর পারে দাঁড়িয়ে মনে হয় জীবন কত সুন্দর হতে পারে কখনো কখনো নদীর মাঝখান দিয়ে ভেসে যায় নৌকা পেছনে থেকে যায় শুধু চলাচল শব্দ এই নদী এই নদীর চরে আবার বসবাস করছে কিছু মানুষ হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন নদীর বুকে সেই চরেই গড়ে উঠেছে ছোট ছোট গড় যেখানে মানুষ গবাদি পশু নিয়ে বসবাস করে তারা ফসল ফলায় জীবন চালায় অনেক কষ্ট করে বর্ষাকাল এই চরের অবস্থা খুবই খারাপ হয়ে যায় চারদিকে পানি থই থই করে গরে টেনে চাল কখন বাতাসে উড়ে যায় তার ঠিক নেই তারপরও তারা এখানে থাকতে চায় এই মাটিতে তাদের শিকড় এই নদীতে তাদের প্রাণ চাইলেই তো তারা চলে যেতে পারে শহরে কিন্তু মন তো পরে থাকে এই চরে লালখানাবাদ টার্মিনাল অনেকের কাছে শুধু একটা যাত্রাপথ নয় এটা একটা স্মৃতি কেউ এখানে প্রিয় মানুষকে বিদায় দিয়েছে কেউ আবার এখন প্রথমবার নদীর পথে যাত্রা করছে এখনো সন্ধ্যার সময় দেখা যায় কিছু মানুষ এসে নদীর পারে বসে থাকে তারা চুপচাপ নদীর দিকে তাকিয়ে থাকে মনে হয় নদীর নিজের কথা বলছে এই জায়গাটা শুধু দেখার না অনুভব করার বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের এই শান্ত বন্ধু আপনি যদি কখনো লালক্রাবার ঘাটে আসে থাকেন তাহলে আপনার অনুভবটা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন বন্ধুদের সাথে শেয়ার যাতে তারা জানে আমাদের দেশে এমন সুন্দর কিছু জায়গার কথা আর হা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ সামনে আরো আসছে নতুন নতুন জায়গা নতুন নতুন গল্প নতুন ভ্রমণ